কেন হলো দেখা রে তোমারে দেখলাম পাগল।
কেমন আছেন সবাই? ভালো আছেন তো না? তো বিশেষ করে অনেকদিন পরে আপনাদের মাঝে এসেছি। তো এখানে প্রোগ্রাম করেছিলাম মনে হয়, তখন আমি অনেক ছোট ছিলাম, তাই না? তো ভালো লাগছে যে আপনাদের সাথে আবারও সাক্ষাৎ করে পেরেছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। তো আমি কিছুদিন বিরত ছিলাম, প্রোগ্রাম আমি করিনি। তো আমার মা অসুস্থ ছিল, এর জন্য আমি প্রোগ্রাম করি না। আর এখন দেখা যাচ্ছে আমার মার অনুমতিটা নিয়েই আমি কিন্তু প্রোগ্রামে এসেছি। আমার কিন্তু বাবা নেই। তো সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলিটার জন্য সবাই দোয়া করবেন। তো এসেছি আপনাদের মাঝে আজকে সারা রাত আপনাদের নিয়ে আনন্দ করব। তো ভালোবাসা দিবেন, দোয়া করবেন। হ্যাঁ,
আজ কেন হলো দেখা রে তোমারে দেখিলাম, আজ কেন হলো দেখা রে তোমারে দেখিলাম, যারে আমি এই জীবনে হারাইলাম, ও যারে আমি এই জীবনে হারাইলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম পাগল।
মাসুদ, এই মাসুদ, মাসুদ সাজ করে।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
তালি হবে না, তালি হবে না।
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আহা কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি ব্রাহ্মণ হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াইলাম, ব্রাহ্মণ হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াইলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে।
যাব সেই চাম্পাই পুনগর চাঁদের প্রাসাদে। ওই চাঁদের কাছ থেকে একখানা পুষ্পাঞ্জলি আদায় করি তবেই আমি স্বর্গতাপে দেবীত্ব লাভ করব। তাই তো এই রাখাল রাজ্য ত্যাগ করে চলে যাব সেই চাম্পাই পুনগর চাঁদের প্রাসাদে। এই চল সে পদ্মা চাম্পাই নগর, দমকে দমকে চলছে গো পদ্মায়, পদ্মা সদয় গো মানো।
হ্যালো।
চাম্পাই নগরে গো যায়, পদ্মায় দিল দর্শন, দর্শন দিয়া গো পদ্মায়, পদ্মায় কোন কার মা করিল। চান্দ চান্দ বইলা রে পদ্মায়, পদ্মায় ডাকি খেলা গেল। এক ডাকো দুই না ডাক রে, পদ্মায় তিন ডাকো দিল। ছয় না ডাকে রোগ কালে, চান্দ নিষ্কা নেশ নিল। সাত না ডাকে রোগ কালে, চান্দ গজি আয় ছিল।
ওরে চলছে পদ্মা চাম্পাই নগর। এই তো আমি চাম্পাইপুর নগরে এসে পড়েছি। ওই তো চাঁদের প্রাসাদ, দেখি চাঁদ প্রাসাদে আছে কিনা। আরে ও সদাগর মশাই, তুমি কি প্রাসাদে আছো?
পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতাই হে প্রমণন্ত। ওগো পিতা, তুমি স্বর্গ হতে আশীর্বাদ করো, আমি যেন পারি তোমার রাজকার্য পরিচালনা করার জন্য, আমি যেন পারি তোমার রাজ সিংহাসনে মর্যাদা রাখতে। কে যেন আমার নাম শুনে নাম ধরে স্বর্গ করছে, যার নাম শুনে বাঘে মশে গাটে জল খেত, যার নাম শুনে আকাশ পাতাল থরথর করে পড়ত, যার নাম শুনে পশু পাখি বাসা হতেই পালিয়ে যেত। একই অপূর্ব রূপ তোমার অগো নারী, তোমার ওই রূপ লাবণ্য যৌবনে যে আমি পাগল হয়ে গেছি। বলো নারী, কোথায় বাড়ি, কোথায় ঘর, কিবা তোমার মাতা পিতা, কিবা নামই তোমার?
পাতালপুরীতে জন্ম আমার। দেবের দেব মহাদেব শিব ঠাকুর হচ্ছে আমার পিতা।
একই দেবাদেবী মহাদেবী তোমার কি হয়?
আমার পিতা।
ওগো কন্যা, দেবাদেবী মহাদেবী তোমার জন্মদাতা পিতা, মানি না তোমার মিথ্যেবাদী কথা।
বলুন। অবশ্যই মানতে হবে চাঁদ।
ওগো কন্যা, আমি শাস্ত্রবাদে যাহা শুনেছি তাহার একটি কন্যা ছিল, মা পার্বতীর অভিশাপে সে আজ ধোবনের কাজ করে খেয়েছে।
বলুন।
বলো নারী, কি হতে তোমার কোথায় জন্মগ্রহণ করেছ?
পাতালপুরীতে ডিম্বরূপ থেকে আমার জন্ম হয়েছে।
ডিম্বরূপে তোমার জন্মগ্রহণ করেছ। ওগো কন্যা, তাহলে তোমার নাম?
বলো। আমার নাম পদ্মা দেবী।
পদ্মা দেবী। হাসালে কন্যা, তুমি আমাকে হাসালে। কেন হাসছি জানো?
কেন হাসছো চাঁদ?
ওগো কন্যা, আমি তোমার নাম শুনেছি, চোখে দেখিনি, তাই তো তুমি চাঁদের প্রাসাদে করে আছা আগমন। ওগো কন্যা, দেবাদেবী মহাদেবের একমাত্র জাত সন্তান, তাই তুমি শ্রদ্ধার পাত্র, তাই তো তোমাকে দিয়ে যাব শ্রদ্ধার অঞ্জলি। বলো কন্যা, চাঁদের প্রাসাদে কেন তুমি আগমন করেছো?
ওগো আমি বড় আশা করি তোমার কাছে এসেছি একখানা পুষ্পাঞ্জলির জন্য।
পুষ্পাঞ্জলি?
হ্যাঁ চাঁদ,
আমি কাকে দেব পুষ্পাঞ্জলি?
আমাকে দিবে চাঁদ?
ওগো কন্যা, আমি তো আমার দেবাদেবী শ্রীচরণ ছাড়া কাউকে পুষ্পাঞ্জলি দেয়নি।
বলো। কিন্তু আমি যে সেই শিবেরই কন্যা।
দেবাদেবী মহাদেবের একমাত্র জাত সন্তান।
হ্যাঁ চাঁদ, বলো।
ওগো কন্যা, তুমি যখন চাঁদের প্রাসাদে করেছ আগমন, বলো কন্যা, কি হতে তোমার পুষ্পের আয়োজন?
ওগো চাঁদ, আমার পুষ্পাঞ্জলির বেশি কিছু আয়োজন নয়।
তাহলে
আতপ চাউলে গিতে মধু, 5টি ফুল 5টি ধান, আর খাঁটি ঘি হলেই চলবে।
আর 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 সেখানে সিঁদুর লাগে না?
অবশ্যই চাঁদ।
লাগবে?
হ্যাঁ বলো।
ওগো কন্যা, আমি জানি তুমি নাবালক মানুষ, তাই তো তোমার পুষ্পাঞ্জলিতে ভুল হতে পারে, আমার দিতে কখনো ভুল হবে না। আমি যেমনি ভাবে আমার দেবাদেবী মহাদেবের গেল, আমি যেমনি ভাবে শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিয়েছি, তুমি আমার প্রাচীন হয়ে আসন পেতে বসো, আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি সাজিয়ে।
ঠিক আছে চাঁদ, খুব শীঘ্র চলে এসো। না না, ওই চাঁদ মনে আমাকে পুষ্পাঞ্জলি দিবে না, অযথা এখানে সময় নষ্ট করাচ্ছি। তাই তো সময় নষ্ট না করি চলে যাব আমার গৃহে।
দাঁড়াও কন্যা, কোথায় যাচ্ছ?
তোমার বিলম্ব দেখে আমি যাচ্ছিলাম।
ওগো কন্যা, 1 লক্ষ টাকা খরচ করে আমি পুষ্পের আয়োজন করেছি, একটু তো বিলম্ব হতেই পারে।
বলো
ওগো কন্যা, এই নাও তোমার পুষ্পাঞ্জলি, সাদরে গ্রহণ করো।
বলো। না চাঁদ, আমি আমার পুষ্পাঞ্জলি এখানে গ্রহণ করতে পারবো না।
তাহলে কোথায় কত দূর যেতে হবে?
ওই তো চোখের মাঝে হিজল গাছ দেখা যাচ্ছে, সেখানে গিয়ে এই পদ্মার নাম নিয়ে দিলে চলবে।
তাই নাকি?
হ্যাঁ বলো।
ওগো কন্যা, তুমি আমার পরম গুরু দেবাদেবী মহাদেবের একমাত্র কন্যা, তাই তো তুমি আমার শ্রদ্ধার পাত্র, তাই তো তুমি আমার আগে চলো, আমি তোমার পিছে যাচ্ছি।
এ কি বলছো চাঁদ?
হ্যাঁ,
তুমি হলে বিশ্বের বড় সদাগর, নাম তোমার চন্দ্র সদাগর। তুমি আমার আগে চলো, আমি তোমার পেছন যাব।
তাই নাকি?
হ্যাঁ বলো।
ওগো কন্যা, আমি যাব ওই গভীর অরণ্য ধারে, সেখানে প্রতিমাত্র একটা হিজল গাছ আছে, সেখানে পুষ্পাঞ্জলি দিয়ে আমি চলে যাব আমার তীর্থ পর্যটনে।
তবে তাই চলো চাঁদ, চলো।
এসো নারী, তুমি আমার সঙ্গে এসো। একই ওগো কন্যা, রাস্তার ধারে কিসের শব্দ হলো?
কোথায় সদাগর মশাই? আমি তো কোনো শব্দ শুনতে পাইনি।
তবে কি আমি ভুল শুনেছি?
এটা তোমার মনে ভুল ধারণা।
আহ, এসো কন্যা, তুমি আমার সঙ্গে এসো।
তবে তাই চলো।
আহ, ওগো কন্যা, তুমি কি করছো?
আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি চাঁদ, ওই কচুপনের কোনো ব্যাং।
তোমার খাদ্য? আরে চাঁদ বেটি, বেদেনি কন্যা, তুই কেমন করে ভাবতে পারলি আমি যেই হাতে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি যে পুষ্পের আয়োজন করেছি, তুই কেমন করে ভাবতে পারলি আমি ব্যাংক খাইকা কানিরে পুজো দেবো? পুজো তো দূরের কথা, তোকে একটি কলার চুচাও দেবো না।
চাঁদ, তুমি আমার পুষ্পাঞ্জলি ফেলে দিলে কেন?
কেন ফেলে দিয়েছি জানিস? আমি ব্যাংক খাইকা মা গিরে কখনো পুষ্পাঞ্জলি দেব না, আর দিতে পারি না।
তাহলে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
না।
ইহ কি হাই গো, কাঞ্চের পাতায় পূজার লাগিয়া কি। চাঁদ, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
হ্যালো,
তোমায় বলি ওই হে গো চান্দ, চান্দ বলি যে তো মারে হাই গো দয়া করে কেটি গো পদা দিয়া দাও।
আমি তো একবার বলেছি পুষ্প তো দূরের কথা, তোকে একটি কলা চুচাও দেবো না। তো মাই বলি ওই হেরে পতায়া হাইরে বলি যে এ তো মারে হাইরে বেঙ্গো খাইকা মাগিরে পতা পূজা ন ওই হে দিব।
এ কি বলছো চাঁদ?
হ্যাঁ
না, তুমি যদি আমাকে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও। যেও না হস্তে পোজগো তুমি, হাই গো শিব দুর্গা মণি,
হ্যাঁ,
হাই গো বাম হস্তে বুঝলে গো পূজা খুশি হব আমি।
তাই নাকি? আমি তোকে বাবা হস্তে পূজা দেবো, তোকে আমি ঘাড় ধাক্কাতে বাড়ি করে দেবো।
না,
যেই না হস্তে বসব রে আহাবি, হাই গো শিবের ওরা মোহনি রে, আরে সেই না হস্তে বসব না আমি বেঙ্গু খাই কাকানি।
তবে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না? আমিও তোমার কাছ থেকে পুষ্পাঞ্জলি নেব।
তাই নাকি?
পূজা নই হে দিলারে চান্দু, চান্দু পূজা নয় হে দিলা, I go কলঙ্কেরি ডালি রে চান্দু মাথায় তো লালি।
তাই নাকি? কলঙ্ক কলঙ্ক কলঙ্ক, কলঙ্কের ভয় চাঁদ সদাগর করে না। সময় বলি কানিরে পদ্মায়া আয়া হাইরে বলি যে এ তো মারে রে, হাইরে বেঙ্গো খাইকা কানিরে পদ্মা পূজা ওই হে দেব।
তাই নাকি চা?
হ্যাঁ,
তবে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
মোটেই না।
ঠিক আছে, আমিও দেখে নেব। আমি যে বেরোগো কন্যা হায়া, চান্দু জানে সর্ব লোকে,
হ্যাঁ জানে,
I go তোমার কাছে একটি গো পূজা নিব হইয়া আদায় করি।
এখন না। শুন পদ্মা, আমি তো একবারে বলেছি, যেই হাতে বজেছি আমার শিবের গুরু পরম চূড়ামণি, সেই না হাতে বসবো আমি তোর মতো ব্যাখ্যাইকা মাগি
তবে আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
মোটেই না।
তবে কি এই পদ্মার সাথে যুদ্ধ করতে চাও?
যুদ্ধ নয়, তোকে আমি শাদি করতে চাই।
তাই নাকি চাও?
হ্যাঁ,
আমিও দেখবো এই পদ্মার বাহুতে এক ফোঁটা শক্তি থাকতেও এই পদ্মাকে কেমন করে শাদি করো।
আর আমিও দেখে নেব, যতক্ষণ পর্যন্ত আমার প্রাসাদের ফুলদানিতে তোকে সাজাতে না পারবো ততক্ষণ পর্যন্ত বৃথায় আমার নাম চাঁদি সদাগর নয়।
দেখা যাবে কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়। ও কি চান্দুরে একবারে তোর কত শক্তি আছে।
তাই নাকি? কি পাহায়াতারে ওর দেহে একবারে তোর কত শক্তি আছে।
পূজা নই হে দিলারে চান্দ, চান্দু পূজা নয় হে দিলা রায়। কলঙ্ক গ টাইলারে চান্দ জগত জরিয়া।
তাই নাকি? না হস্তে বুঝবো রে আমি, হাই গো শিবের ওরা বনি রে, হাই রে সেই না হস্তে বুঝবো না আমি, সারা যা আই না মাদি।
ছয় পুত্র মারবো রে চান্দ, ওই না কালী দশা গরে। হাই গো তোমায় চান্দ ডোবাই গো মারবো দরিয়া যার ভিতর।
তাই নাকি? সাইয়া পতিরা না খাসতে পারতা না কালী তো ওর ছায়া ঘরে ও তোর সুলের মোটাই দইরার পতা নিকাহ কো ওর বহুত।
ছয় পুত্র যদি রে চান্দ, চান্দ না পাই মা তারি বারে।
তাই
দুই চরণে দাসীরে চাঁদ বানায় ও আমার।
বা আমি তোকে দুই চরণ দাসী বানাবো। পতিরা না খাসতে পদ্মা ওই না কালী ওরিষা ঘরে, আরে দুই চরণের দাসীরে বানাইয়া রাখবো হইয়া আমার ঘরে।
ছয় পুত্র যদি রে চান্দ চান্দ না পাহাই মা তারি বারে, দুই চরণে দাসীরে চান্দ বানায় ও আমার।
হ্যাঁ, আমি তোকে দুই চরণ দাসী বানাবো।
ইয়ো কি চান্দুরে দেহে একবারে তোর কত শক্তি আছে।
শুনপদ্মা, শুনপদ্মা, ছয় পুত্র খাবি তুই কালীদহ সাগরে, এক পুত্র রাখবো আমি লোহার বাসর ঘরে।
সেই লোহার বাসর ঘর।
ছয় পুত্র না খাসতে পদ্মা কালীদহ সাগরে, চুলের মুঠি তোর পদ্মা নিখা করবো তরে।
ঠিক আছে চাঁদ, আমিও দেখব, আমিও শিবের কন্যা পদ্মা দেবী। যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে পুষ্পাঞ্জলি না নিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি তোমার পিছনে ছায়ার মতো লেগে থাকবো। এখানে শেষ দেখা নয়, আবারও দেখা হবে। বিদায় চাঁদ।
আমি তো চাঁদ সদাগরে এক বাক্য যাহাকে বলি তাকে আমি অন্য বাক্য দেয়নি,
আমিও তোমার কাছ থেকে পুষ্পাঞ্জলি নিয়েই ছাড়বো চাঁদ।
তাই নাকি?
হ্যাঁ।
এই তাহলে তুই কর্ণপাত করে নি। আমিও দেবাদেবী মহাদেবের একমাত্র পরম ভক্ত, নাম আমার চাঁদ সদাগর। যতক্ষণ পর্যন্ত তোকে আমার চরণে দাসী করতে না পারবো, যতক্ষণ পর্যন্ত আমার প্রাসাদের ফুলদানি তোকে সাজাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত বৃথাই আমার।